Souravi লাইফস্টাইলে সকলকে স্বাগত, অনেক অনেক অভিনন্দন। আজকে চলে গেছিলাম, আজকে একটা সানডে, তো আজকে উনত্রিশ তারিখ সানডে, মায়ের ফাংশান ছিল, অ্যানুয়াল ফাংশান ছিল সপ্তর্ষিতে। সব সেজে গুজে আমি আর মা চলে গেছিলাম ফাংশান দেখতে, মানে মায়ের ফাংশান দেখতে। মা আজকে অনেক গান গেয়েছিল, কিন্তু তারই মধ্যে একটাই গান আমি তোমাদের সাথে শেয়ার করে নিলাম মায়ের। আর ছোট ছোট ফটো ক্লিপস তোমাদের সাথে শেয়ার করে নেব।
কি বদলে গেছে, যা দেখি নতুন লাগে। পৃথিবী বদলে গেছে, যা দেখি নতুন লাগে। তুমি আমি একই আছি, দুজনে যাচ্ছিলাম আগে। পৃথিবী বদলে গেছে, যা দেখি নতুন লাগে। সময় চিরদিন শুধুই বয়ে যায়, থেমে সে তো থাকে না। সময় চিরদিন শুধুই বয়ে যায়, থেমে সে তো থাকে না। কত ঝড় ঝড় আসে চলে যায়, আকাশ মনে রাখে না। শুধু প্রথম জীবনে ভালোবাসা স্বপ্নের মতো জাগে। তুমি আমি একই আছি, দুজনে যাচ্ছিলাম আগে। পৃথিবী বদলে গেছে, যা দেখি নতুন লাগে। তুমি আমি একই আছি, দুজনে যাচ্ছিলাম আগে। পৃথিবী বদলে গেছে, যা দেখি নতুন লাগে।
এই যে মা এখানে দাঁড়িয়েছে, মায়েদের যে টিমের লিডার, তো উনি খুবই একটা ভালো নগণ্য মানুষ, তো খুবই ভালো লাগে তাকে। তো আমিও কয়েকটা ছবি অ্যাড করে দিলাম, তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। কিছুটা ভিডিও দিয়েছি, কিছুটা ছবি দিয়েছি। মার এই ফাংশান আমার খুবই ভালো লাগে এবং মাকে উৎসাহিত করার জন্য আমি সবসময় এগিয়ে থাকি। মা সারা দিনের কাজ করার পরে গিয়েও যে এত সুন্দর একটা ফাংশান এত সুন্দরভাবে মানে পরিবেশন করলো, আমার খুবই আনন্দিত আনন্দ লাগলো। তো মাকে সবসময় আমি মানে সহযোগিতা করে যাব, যাতে মা এই অনুষ্ঠানের সাথে সব সময়ের সাথে থাকতে পারে এবং এই অনুষ্ঠান সবসময় আরও ভালোভাবে এগিয়ে নিয়ে যেতে পারে। আমার খুব ভালো লাগে। সপ্তর্ষির সাথেও আমি মানে বারবার করে মা যখনই ডাকে তখনই চলে যাই। এই সপ্তর্ষি ক্লাবটাকে আমারও বেশ পরিবার পরিবার মনে হয়, তো চলে যাই মায়ের সাথে গিয়ে আমি মায়ের ফাংশান দেখি এবং মায়ের কয়েকটা ছবিও তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো কি সুন্দরভাবে ফুল লাগিয়েছে, আর মায়ের মেকআপটা কিন্তু আমি করেছি, কিন্তু তোমরা বলতে ভুলো না মায়ের মেকআপ কেমন হয়েছে। এই যে মা ফাংশানে ব্যাচ লাগিয়েছে, তাকে পুরস্কৃত করা হয়েছে একটা সুন্দর দেখে একটা চাদর, খুবই ভালো লাগছে।